কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদী হামলায় পর্যটক নিহতের ঘটনায় প্রধানমন্ত্রী মোদির ভারতীয় সেনাবাহিনীকে অভিযান চালানোর পূর্ণ স্বাধীনতা দেওয়ার পরই দেশ দুটির মধ্যে যুদ্ধ বেঁধে যাওয়ার উপক্রম হয়েছে। এ ঘটনায় সাম্প্রতিককালের সবচেয়ে বড় টানাপোড়েনে জড়িয়েছে চিরবৈরী দুই প্রতিবেশী, যা উদ্বেগ ছড়িয়েছে বিশ্ব রাজনীতিতেও। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, কাশ্মীরের পরিস্থিতি নিয়ে ভারত ও পাকিস্তানের সাথে যোগাযোগ করছে আমেরিকা। উভয় পক্ষকে বলছে যেন পরিস্থিতির আরও অবনতি না হয়, যাতে দ্রুত সম্ভব পাকিস্তান ও ভারতের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে কথা বলতে পারেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এদিকে জাতিসংঘের মুখপাত্র স্টিফেন দুজার দুজাররিচ ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমশ উত্তেজনার মাত্রা বাড়তে থাকায় গভীর উদ্বেগ জানিয়েছেন। মর্মান্তিক পরিণতি বয়ে আনতে পারে এমন সংঘাত এড়ানোর প্রয়োজনীয়তার উপর বারবার জোর দিয়েছেন তিনি। দ্বন্দ্ব নিরসনের চেষ্টায় যে কোনো ধরনের সহযোগিতা করারও প্রস্তাব দিয়েছেন তিনি। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ উপনিবেশ ভেঙে দুই দেশের জন্মের সময় থেকেই কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের দ্বন্দ্বের শুরু। এ নিয়ে একাধিকবার যুদ্ধেও জড়িয়েছে দেশ দুটি। সবশেষ উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধ ছিল ভারত ও পাকিস্তানের সবচেয়ে বড় রক্তক্ষয়ী লড়াই।